আসসালামু আলাইকুম, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের আঠাশ পৃষ্ঠার কাজটি কমপ্লিট করব। এখানে একটা ছক আছে, ছকে এখানে এই কলামে প্রযুক্তির নাম লিখতে হবে, প্রযুক্তিটির বিভিন্ন ব্যবহার এই কলামটাতে লিখতে হবে, প্রযুক্তি ব্যবহারের ফলাফল ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে তা এই কলামটাতে লিখতে হবে, কেন আমরা ভালো বা খারাপ বলছি তার যুক্তিসঙ্গত কারণগুলো এই কলামটাতে লিখতে হবে। তো প্রথমেই একটা প্রযুক্তির নাম আমরা লিখেছি স্মার্টফোন। স্মার্টফোনের প্রযুক্তির বিভিন্ন ব্যবহারগুলো হতে পারে এরকম: এক, কথা বলা, দুই, ছবি তোলা, তিন, গান শোনা, চার, ভিডিও দেখা। আচ্ছা, প্রযুক্তির ব্যবহারের ফলাফল ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে? ভালো ফলাফলই বেশি, তবে খারাপ ফলাফলও দেখা যায়। ভালো বলছি কেন? ভালো বলছি কারণ সময় বাঁচায়, কম খরচে অন্যের সাথে যোগাযোগ করা যায় এবং তথ্য সংরক্ষণ করে রাখা যায়। আর স্মার্টফোনকে আমরা খারাপ বলছি কারণ স্মার্টফোনে অতিরিক্ত আসক্তি ভালো নয় এবং এর মাধ্যমে মিথ্যা, সরি, এটা খরচ হবে না, এটা খবর হবে, খবর ছড়াতে পারে। দুই নম্বরে আমরা যে প্রযুক্তিটির নাম লিখেছি সেটা হচ্ছে ইন্টারনেট। ইন্টারনেটের ব্যবহারগুলো হতে পারে এরকম: এক, তথ্য বিনিময় করার কাজে, দুই, তথ্য খোঁজার কাজে, তিন, তথ্য সংরক্ষণ করার কাজে, চার, ইমেইল, পাঁচ, ই কমার্স। প্রযুক্তিটি ব্যবহারের ফলাফল ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে তা হচ্ছে ভালো ফলাফলই বেশি, তবে খারাপ ফলাফলও দেখা যায়। এগুলো বলার কারণ কি? ভালো বলছি কারণ ইন্টারনেট এর কল্যাণে আমরা অসংখ্য সুবিধা ভোগ করছি। খারাপ বলছি কারণ ইন্টারনেটে পাওয়া তথ্য সর্বদা সত্য নাও হতে পারে। তাছাড়া ইন্টারনেট ব্যবহার করে নানা ধরনের সাইবার অপরাধ সংঘটিত হতে পারে। তিন নম্বরে আমরা যে প্রযুক্তিটির কথা বলছি সেটি হচ্ছে কম্পিউটার। কম্পিউটার ব্যবহারগুলো হতে পারে হিসাব নিকাশের কাজে, দুই, অফিসের কাজে, তিন, তথ্য সংরক্ষণের কাজে, চার, তথ্য প্রক্রিয়াকরণের কাজে, পাঁচ, ভিডিও দেখার কাজে, ছয়, গেমস খেলার কাজে। এর ফলাফল ভালো নাকি খারাপ? এর ফলাফলও ভালো ফলাফলই বেশি, তবে খারাপ ফলাফলও দেখা যায়। আমরা কেন ভালো বলছি? ভালো বলছি কারণ কম্পিউটার এর বহুবিধ ব্যবহার আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। খারাপ বলছি কারণ কম্পিউটার গেমস আসক্তি তৈরি করে, অধিক সময় ধরে কম্পিউটার চালানো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চার নম্বরে আমরা যে প্রযুক্তিটি লিখেছি তা হচ্ছে ইবুক রিডার। ইবুক রিডার যে কাজে ব্যবহার করা হয়, এক, ইবুক রিডার বই পড়ার কাজে ব্যবহার করা হয়। এর ভালো বা খারাপ দিক বলতে এর কোনো খারাপ দিক নেই, যা আছে সবই ভালো দিক। ভালো বলছি কারণ এটা দিয়ে বই পড়া যায়।